দর্শক, আমি doctor M Yasin Ali, chairman, Dhaka city physiotherapy hospital. আজকে আমরা কথা বলবো PLID সমস্যা নিয়ে। PLID কি, কেন হয়, হলে করণীয় কি, এ সম্পর্কে জানব। PLID এটা একটা শর্ট অ্যাব্রিভিয়েশন ফর্ম, কিন্তু এটার ইলাবোরেশনটা আমরা অনেকে জানি না। কিন্তু পিএলআইডিতে আক্রান্ত অনেক রোগী আছে যারা আমাদের কাছে এসে বলে, স্যার আমি পিএলআইডিতে ভুগছি। PLID হলো প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সংক্ষেপে এটাকে PLID বলা হয়। আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই যে আমাদের এই মেরুদণ্ডের একটা যে গঠন, এটা প্রত্যেকটা মেরুদণ্ডের হাড়ের মাঝখানে একটা গ্যাপ আছে, যে গ্যাপে একটা জেলি লাইক সাবস্টেন্স, যেটাকে আমরা ডিস্ক বলি, ইন্টারভার্টিব্রাল ডিস্ক, দুই ভার্টিব্রাল মাঝখানে থাকে, এই জন্য এটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ডিস্কটা যখন পিছনের দিকে বা একটু পোস্টোল্যাটারালি, যেটা বলা হয় যে একেবারে সরাসরি পিছনে না, একটু সাইডে, এক কর্নারে, হয় রাইট সাইডে অথবা লেফট সাইডে, যে কোনো এক সাইডে যখন এই কর্নারে সরে যায়, তখন এটাকে আমরা পোস্টোল্যাটারালি ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন বলি। এই সমস্যাটার নামই হলো প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যেটা সংক্ষেপে PLID নামে পরিচিত। এই PLID কেন হয়? এটা কয়েকটি কারণে আমরা পাই। সাধারণত এটা ঘাড়ের অংশে এবং কোমরের অংশে, এই দুইটা জায়গায় হয়ে থাকে। কারণ কি, এই দুই জায়গায় আমাদের মুভমেন্ট বেশি হয়। আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, আমরা কথার সাথে ঘাড়ের মুভমেন্ট হচ্ছে, আমরা ঝুঁকে কাজ করছি। এই যে হাড়গুলো এমনিতে তো থাকে না, কিছু মাংসপেশি, কিছু লিগামেন্ট, এগুলো এই জিনিসগুলোকে ধরে রাখে। যখন এই মাসেল লিগামেন্টগুলো উইক হয়ে যায়, তখন মূলত এই ডিস্কটা সরে যাওয়ার সুযোগ পায়। আমরা হঠাৎ করে একটু বেসিনে মুখ ধুতে গেলাম, জুতার ফিতা বাঁধতে গেলাম, নিচু হয়ে কিছু একটা উঠাতে গেলাম, হঠাৎ করে প্রচণ্ড ব্যথা, আর নড়াচড়া করতে পারছি না, একবারে স্টাক হয়ে গেছি। ড্রয়ার থেকে একটা জিনিস উঠাতে যেয়ে একেবারে স্টাক, আর বসতেও পারছি না, শুতেও পারছি না। এই প্রবলেমগুলো আমরা প্রায়ই পেয়ে থাকি। এই ডিস্ক প্রোল্যাপসটা সাধারণত আমাদের স্পাইনের যে লিগামেন্ট, মাংসপেশি, এগুলো উইকনেস থেকে হয়ে থাকে। এবং দেখা যায় খুব কমন আরও যে বিষয়টা আমরা পাই যে সিজার বা প্রসব পরবর্তী মায়েদের ক্ষেত্রে এই জিনিসটা খুব কমনলি হয়। দেখা যায় যে মা বাচ্চাটাকে ক্যারি করে ৯ মাস, যখন ডেলিভারির পরে কোমরের সারাউন্ডিং যে মাংসপেশি, লোয়ার অ্যাবডোমিনাল মাসেলগুলা, ওগুলো একটু দুর্বল হয়ে যায়। এই সময় সাথে সাথে বাচ্চাকে নার্সিং করা, তার বুকের দুধ খাওয়ানো, সামনের দিকে ঝুঁকে তাকে গোসল করানো, তাকে নার্সিং করা, প্রত্যেকটা কাজেই মাকে ঝুঁকতে হয়। তখন এই কোমরের অংশের ডিস্কগুলো একটু সরে যেয়ে নার্ভের উপর চাপ পড়ে। তো এরকম আমাদের কাজের মধ্য দিয়ে এই জিনিসটা সমস্যা আক্রান্ত হয়ে থাকি আমরা। এখন এই ডিস্ক প্রোল্যাপস হলে আমরা কীভাবে বুঝব?
বোঝার ক্ষেত্রে সাধারণত যেটা হয়, প্রথম দিকে কোমরের দিকে হঠাৎ ব্যথা হলো এবং অল্প অল্প ব্যথা, অনেক সময় খুব সিভিয়ার ব্যথা, কিন্তু ব্যথাটা মানে একবারে যাচ্ছে না। শুয়ে থাকলে, বসে থাকলে একটু কম থাকে, কিন্তু মুভমেন্টের সাথে পেনটা চলে আসে। এই পেইনটা আবার হঠাৎ করে শুটিং পেইন আকারে পায়ের দিকে চলে যেতে পারে। একেবারে পুরা আঙ্গুল পর্যন্ত চলে যাচ্ছে। তীব্র ব্যথা, পায়ে ঝিনঝিন, অবশ অবশ, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আর দাঁড়িয়ে থাকতে পারি না, কিছুক্ষণ হাঁটার পরে মনে হয় পাটা ভারী হয়ে আসছে। এ ধরনের উপসর্গ অনেক সময় থাকতে পারে। কারো কারো ক্ষেত্রে কোমরে কোনো ব্যথাই নেই, কিন্তু হাঁটুর নিচের মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা, পাটা অবশ অবশ হয়ে যাচ্ছে, ঝিনঝিন হয়ে যাচ্ছে, ভারী ভারী হয়ে যাচ্ছে। অনেকের গ্লুটিয়াল রিজন, আমরা বলি উরুর পিছন থেকে, হিপের পিছন থেকে শুরু করে থায়ের পিছন দিয়ে শুরু করে একবারে পায়ের আঙ্গুল পর্যন্ত চলে যাচ্ছে। এরকম ব্যক্তি বিশেষে উপসর্গগুলো ভিন্ন ভিন্ন থাকে। এর চিকিৎসা কি? চিকিৎসাটা আমরা দুইটা ভাগে ভাগ করে থাকি। এই রোগটাকে আমরা প্রাথমিক, মধ্যম এবং খুব সিভিয়ার তিনটা ভাগে যখন ভাগ করে নিই, তখন প্রাথমিক এবং মধ্যম পর্যায়ে থাকা রোগীদের ক্ষেত্রে আমরা বলি কনজারভেটিভ ট্রিটমেন্ট। That means কিছু ওষুধ, রেস্ট, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, এই চারটা জিনিস যদি সমন্বিতভাবে করা যায় তাহলে 90% রোগী ভালো হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে একটু সার্জারির প্রয়োজন পড়তে পারে। সেটা হলো যাদের বলা হয় যে খুব সিভিয়ার, যেমন ডিস্কটা সরে যেয়ে স্পাইনের উপর এত প্রেশার করছে যে ওই স্পাইনাল নার্ভটা একেবারে অকেজো হয়ে গেছে, পাটা প্যারালাইসিসের মতো হয়ে গেছে, হাত পায়ে মানে বিশেষ করে লোয়ার পোর্শনের যে মানে অংশটা, বিশেষ করে আমরা বলি পেলভিক রিজনের প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নেই। এই ক্ষেত্রে এই সমস্যাটাকে আমরা কডা ইকুইনা সিনড্রোম বলে থাকি। সেক্ষেত্রে সার্জারির প্রয়োজন পড়তে পারে। তো এই ধরনের সমস্যায় আসলে রোগ নির্ণয় যেমন জরুরি, সাথে সাথে সঠিক চিকিৎসাটা জরুরি। অনেক রোগী পঙ্গুত্ব বরণ করছে আমরা দেখছি প্রপার চিকিৎসা না পেয়ে। দিনের পর দিন ব্যথানাশক ওষুধ খেতে খেতে একটা সময় কিডনি, লিভারের মতো গুরুত্বপূর্ণ অঙ্গ বিকল হয়ে যাচ্ছে। তাই এই ধরনের সমস্যায় আমরা বলবো দেরি না করে আপনি নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে সঠিকভাবে অ্যাসেসমেন্ট করে আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবে বা চিকিৎসা পরামর্শ দিবে, যেটা ফলো করলে বেশিরভাগ রোগী কিন্তু ভালো হয়ে যায়। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, রোগীকে বিশ্রামে থেকে ট্রিটমেন্ট নিতে হয়। আপনি চিকিৎসা নিলেন, রিকশায় চড়লেন, গাড়িতে চড়লেন, জার্কিং হলো, ঝাঁকি লাগলো, জিনিসটা আবার পিছিয়ে যায়। মেরুদণ্ডে না হয়ে যদি হাতে পায়ে হয়, আমরা ওটাকে পজিশনে এনে প্লাস্টার করে দেওয়া যায়। মেরুদণ্ডে তো প্লাস্টার দেওয়া যায় না। সো ওই ডিস্কটাকে পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনাকে বিশ্রামে থেকে চিকিৎসাটা নিতে হবে। তো এই চিকিৎসা নিয়ে আশা করি আপনারা এই PLID থেকে মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ সবাই।